কতটা অসহায় দৃষ্টিতে তাকাইছিলাম তোমার দিকে, তবুও তোমাকে আটকাতে পারলাম না। আমাকে রেখে চলে গেলে ওই দূর প্রবাসেই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল আমার বৈশাখী ভিডিও, মানে পয়লা বৈশাখে আমি কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে গোসল করে ফ্রেশ হয়ে একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছি, কারণ আমার জামাই বলছে একটা শাড়ি পরতে, সাজুগুজু করতে, তাকে দেখাতে। তাই জামাইয়ের আবদার তো আর ফালানো যায় না। জামাইয়ের কথা শুনে শাড়ি পরলাম, সাজুগুজু করলাম, বাট মানুষটা তো কাছে নাই। তো এইভাবেই আমাদের আসলে বৈশাখ হয়। দেখেন আমার ক্যামেরা ধরার মানুষটাও নেই, আমি নিজে ক্যামেরা রাখি, টাইম চালু করে দিয়ে তারপর ভিডিও করি, ছবি তুলি। এভাবেই আমাদের আসলে দিনটা কেটে যায়। আর আমরা প্রবাসীর বউ, বুঝতেই হবে, কিছু না কিছু করে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, জামাইকে পাঠাইতে হবে, এমনই। আর দেখেন আমি কিভাবে ভিডিও করে আবার সামনে হাঁটিয়ে আসতেছি, হাস্যকর বিষয়। আসলে প্রবাসীর বুড়া কেন বাবার বাড়িতে থাকে বিয়ের পরে জানেন? বাবার বাড়ি থাকা অবস্থায় আপনার কথা একটু কমই মনে পড়ে, কারণ সেখানে আমার শৈশব কেটেছে, আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আছে। কিন্তু দেখেন যখন আপনার বাড়িতে আসি তখন জোড়া জোড়া পূর্ণতা দেখি। দিনটা আমার যেমন তেমনই কাটে, কিন্তু রাতটা আপনার শূন্যতা আমাকে ভীষণ কাঁদায়। আসলে আমরা যখন সাজুগুজু করি, সব কিছু করি, অনেক মিস করি, খুব মিস করি আপনাকে। এরকমই প্রবাসীর বউদের জীবন, প্রবাসীদের জীবন এরকমই। তা আমি পয়লা বৈশাখের জন্য সাজুগুজু করি, তোমরা দেখছো আমি অলরেডি ছবি টবি তুলে ফেলছি। তারপর এখানে আমি একটু ইলিশ মাছ ভাজছি, কারণ বাসায় তো সবাই আছে, মানুষটা প্রিয় মানুষটাই তো নাই, কিন্তু অন্য মানুষ তো আছে। তাদের জন্য আমি ইলিশ মাছ ভাজি করে রেখে দিছি, সকালে পান্তা ভাত দিয়ে খাবো। তারপরে আমি একটু ছাদে গেলাম, যাই ছবি তুলবো, ভিডিও করব। আমার ছেলে আমার সাথে লাফালাফি করতেছে, ও খেলা করতেছে, ওর ভালো লাগে। আর আমি এই ছাদ মামার সাথে যে একটা ছবি তোলার জন্য কত চেষ্টা করছি, বাট ক্যামেরাম্যান নাই বলে আজকে ছবিটা তুলতে পারিনি। আসেন আমার ছাদ বাগানটা আপনাদেরকে দেখে। আমার ছাদে আমি কিছু গাছ লাগাইছি, যেমন মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, কেপসি গাছ, তারপর তোমার গোলাপ ফুল গাছ, গন্ধরাজ, অনেক ধরনের ফুল গাছ, এমনকি টমেটো গাছ, মরিচ গাছ আর বেগুন গাছ লাগাইছি। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে হচ্ছে। এই গাছগুলো না আগে আমার বারান্দায় ছিল, কিন্তু বারান্দায় এইভাবে হয় না, তাই ছাদে নিয়ে গেছি। মাশাআল্লাহ ছাদে অনেক সুন্দর করে ওরা পাতা বাহির হইছে, ফল বাহির হইছে, মরিচ বাহির হইছে, এরকম। তা আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ছোট্ট ফুল গাছটা আমার দেবরে লাগাইছে, ওর অনেক পছন্দ এই ফুল, ওর বেশিরভাগ ফুলই পছন্দ। তারপর এই গাছগুলো দেখার পরে এই যে ছোট্ট মরিচ গাছটা দেখেন না, এটা আমি কিনেছি, বুঝছেন।
অনেক পছন্দ এই যে কালো মরিচ, সাদা মরিচ। আর এখানে দেখেন এই গাছটার নাম কি আমি জানি না, কেউ যদি জানেন অবশ্যই বলবেন। এত সুন্দর গাছটা, আল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই গাছগুলো, এই গাছগুলো আমাদের না, এটা আমাদের অন্য পাশের ভাড়া যারা থাকে তাদের। ওরাও অনেক গাছ লাগিয়েছে। ওদের এই ফুল গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এখান দিয়ে আমি সব বাড়ির ছাদের ভিডিও নিতেছি। আমার ছাদে উঠলে না অনেক ভালো লাগে। কার কার এরকম ছাদে উঠলে ভালো লাগে বলেন তো? আমার তো মন খারাপ হয়ে হইলেই আমি ছাদে চলে যাই ওইখানে।
আর আমার মতো কে কে আছে এরকম মন খারাপ হইলে ছাদে যাও? আর দেখেন আমি ইলিশ মাছ ভাজি করছি, সাথে একটু ডিম আর মরিচ আর ভর্তাটা দিতে মনে নাই, আমার সাথে এরকমই হয়। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।